বেবিগুলো আছে 120 টাকা পাতা, 10 টাকা পার পিস, 20 টাকা বেচবো। এগুলো 20 টাকা জোড়া কিনা 40 টাকা বেচবো এগুলো। এটা আছে খুব রানিং মাল, এটা আছে কম দাম আর কি, 40 টাকা পাতা মাত্র।
40 টাকা পাতা,
জি, এটা আছে 160 টাকা বেবি দি।
মানে দামি কম দামি। এই যে এই এখানে দেখেন স্টার আছে, হ্যাঁ, এগুলো কিন্তু সব রানিং আইটেম দেখেন।
হ্যাঁ, স্টার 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 সবচেয়ে রানিং স্টার। 5 টাকা কিনা 10 টাকা বিক্রি এগুলো, 5 টাকা কিনা, হ্যাঁ 5 টাকা কিনা 5 টাকা কিনা এগুলো, বুঝছেন ভাই?
মানে এগুলো সব হলো রাবার ব্যান্ড, মানে 5 টাকা কিনে অনেকে 20 টাকা 15 টাকা যা বিক্রি করেন করেন, হ্যাঁ জি।
জি, 20 টাকা 15 টাকা, হ্যাঁ দা বিক্রি করতে কোনো সমস্যা নাই। এই মালগুলো আছে 20 টাকা পার পিস কিনা পড়ে মাত্র 40 টাকা 50 টাকা। গ্লাস তিনটা আছে 8 টাকা কিনা 20 টাকা বিক্রি।
এই যে মালগুলো আছে নতুন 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 কালেকশন, এটা হচ্ছে আপনার এক পাতা হচ্ছে 200 টাকা এরকম।
হুম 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 200 টাকা
হ্যাঁ হ্যাঁ, এরকম অনেক ধরনের কালেকশন রয়েছে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কল করলে আমরা সুন্দর করে মাল দেখাই দেবো। এটা হচ্ছে আপনার 160 টাকা।
একদম ঘরে বসে থেকে নিতে পারবে না।
হ্যাঁ, ঘরে বসে নিতে পারবে। আবার দোকানে আসলে আরও তো ভালো হয়। অনেক ধরনের কাঁকড়া আছে, এই যে এগুলা মাত্র 120 টাকা, এগুলো নতুন কালার। এরকম অনেক ডিজাইন আছে আমাদের কাছে, সবগুলো ডিজাইন আমাদের কাছে আছে। ভিডিও কল দিলে।
এই সব কাঁকড়া আইটেম, মানে কি পরিমাণ কালেকশন দেখেন কাঁকড়ার।
হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া আইটেম। এই যে দেখেন কি ছবি কালেকশন, এই যে চায়না মাল দেখছেন, মাল কি সুন্দর।
হ্যাঁ চায় না, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এই যে ছবি দেওয়া আছে, বাচ্চারা এগুলোই পরলে, এগুলো দেখলে আকর্ষণ বেড়ে যায়। এই যে দেখেন, এগুলো বড়রা পড়তে পারবে। এই যে নূর ভাই দেখেন মালগুলো দেখছেন, কালার দেখছেন ভাই, কালার নতুন ডিজাইন।
ও একদম নতুন ডিজাইন দেখেন। হ্যাঁ
হ্যাঁ,
তো মানে সবসময় আইটেমগুলো আমার কাছে, ওগুলো আমার নিজের ইনপুটের মাল, বুঝছেন ভাই? এগুলো হ্যাঁ, এগুলো মার্কেট থেকে নিলে 90 টাকা, আমার নিলে মাত্র 85 টাকা, বুঝছেন?
আচ্ছা, এগুলা বক্সের কাঁকড়া, এগুলো কেমন দাম ভাই?
মানে এত ভালো এগুলো আপনার 9 টাকা পিস কিনা পড়ে আপনার 20 টাকা বিক্রি করতে পারবো। Chinese product, original Chinese product এগুলো।
আচ্ছা
আমরা ভিডিও কলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, হ্যাঁ, মানে কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
মালটা দেখেন খুব রানিং মাল, এটা আপনার হলো 170 টাকা কিনা, এখানে আছে 1000 পিস, 170 টাকা কিনা 1200 টাকা বিক্রি করবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকেও চলে আসলাম আমরা একদম ঈদ কালেকশন জুয়েলারি নিয়ে। যারা এই জুয়েলারি ব্যবসা করেন আজকের ভিডিওটা দেখলে ইনশাল্লাহ এখান থেকে জুয়েলারি আপনারা সবচেয়ে কম দামে ভালো মানের জুয়েলারিগুলো নিতে পারবেন। আমার সঙ্গে আজকে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন নূর ভাই?
ভালো আছি ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
শোরুমে যারা সরাসরি আসতে চায় একটু ঠিকানাটা বলে দিবেন।
আচ্ছা, আমার দোকান হচ্ছে ঢাকা চক বাজার শাহী মসজিদ মার্কেট বেসমেন্ট 2-তে। আর কেউ না আসলে আমাদের চক বাজার আসি আমাদেরকে ফোন দিলে আমাদের লোকদের নিয়ে আসবো আর কি, একদম সহজভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার শোরুমের নাম কি?
ঠিক না। আমার দোকান নাম হচ্ছে রাসেল এন্টারপ্রাইজ, যে আমার নাম আর কি দোকান।
রাসেল এন্টারপ্রাইজ। ভাই একটু শুরুতে আজকে কোন দিক থেকে দেখাবেন?
আচ্ছা, আমি বেবি আইটেমগুলো দেখাই, এগুলো অ্যাকচুয়ালি 190 টাকা বেবি, 15 টাকা পিস পড়ে।
আচ্ছা,
এগুলো আছে 25 টাকা পিস, এটা আছে আপনার 20 টাকা পিস, এটা আছে আপনার হলো জোড়া পড়ে হলো আপনার রানিং আইটেম এগুলো, বুঝছেন?
এগুলো কিন্তু একদম রানিং আইটেম।
এগুলো জোড়া পড়ে হলো আপনার 30 টাকা জোড়া পড়ে, এটা আছে 20 টাকা পার পিস, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন বর্তমানে মালা কালেকশন খুব ভালো রানিং চলতেছে, ঈদ কালেকশন এগুলো, ঈদ কালেকশন।
এগুলো কিন্তু একদম ট্রেন্ডিং ঈদ কালেকশন। হ্যাঁ, মানে ঈদে তো বাচ্চাদের আইটেম সবচেয়ে বেশি চলে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 45 টাকা পিস, হ্যাঁ সবচেয়ে বেশি চলে 45 টাকা পিস।
জি জি, 30 টাকা পার পিস,
এটা আছে 30 টাকা পার পিস, ঠিক আছে? এটা আছে আপনার হলো 45 টাকা পিস, এই 45 টাকা পিস।
45 টাকা পিস,
যে এই গাঁদা সেটগুলো আছে, এগুলো মার্কেটে আপনার নিলে 80 টাকা, আমার নিলে মাত্র 65 টাকা পার পিস, মাত্র 65 টাকা পার পিস।
মাত্র 65 টাকা গাজরা সেট। হ্যাঁ আচ্ছা
জি, গাঁদা সেট এগুলো আছে 120 টাকা, এটা আছে 250 টাকা। হ্যাঁ, তুলা রাবারগুলো আছে, দেখছেন? তুলা রাবারগুলো দেখছেন, এগুলো আছে মাত্র 40 টাকা প্যাকেট, 50 টাকা প্যাকেট, আটানা পিস কিনে পড়ে। এগুলো 2.5 টাকা, বড় মালগুলো 2.5 টাকা পিস কিনে পড়ে, ঠিক আছে? এগুলো আটানা পিস কিনে পড়ে। এটা আছে 15 টাকা প্যাকেট। নতুন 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 মাল কালেকশন আছে, যেমন কি মালা আছে ঈদ উপলক্ষে, বাচ্চা মালা দেখেন অনেকগুলো আপনি দিয়ে দেখেন এখানে, একদম দেখছেন ঈদ উপলক্ষে এগুলো মালা, এগুলো আসছে সব মালা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো কি ভাই? এই সব মালা, এগুলো কেমন দাম ভাই?
এগুলো আপনি 240 টাকা, 360 টাকা, 180 টাকা, 150 টাকা, এই মালগুলো আছে 180 টাকা, 15 টাকা পিস, বুঝছেন? 15 টাকা পিস কিনে আপনি 30 টাকা বেচবে এগুলো, বুঝছেন?
মাত্র 15 টাকা পিস, 30 টাকা বিক্রি করবে।
এগুলো মার্কেটে 240 টাকা বিক্রি করে, 200 টাকা পেনগুলো আছে, এগুলো 140 টাকা, 170 টাকা, এটা আছে 120 টাকা, 120 টাকা।
একদম নতুন কালেকশন কিন্তু এগুলো।
হ্যাঁ, আর কোনো নতুন নতুন ডিজাইন আসছে, এটা লাভ মালটা আছে 30 টাকা আছে। অ্যান্টিক ফিনটা আছে খুব ভালো চলে, এটা 12 মাসে চলে এগুলো। জি, 170 টাকা।
অ্যান্টিকটা ভালো, 12 মাসই চলে, রানিং আইটেম।
হ্যাঁ, লাউ ফিনটা আছে শুধু 80 টাকা পাতা। এই ফিনগুলো আছে, ফুল ফিনটা আছে, হ্যাঁ, 10 টাকা পিস কিনা ওটা 20 টাকা পিস এগুলো।
80 টাকা পাতা। 10। জি।
এই দেখেন বড় ফুল ফিন আছে আমার কাছে, বড় ফুল ফিন আছে দেখছেন, এগুলো 100 টাকা পাতা মাত্র, 100 টাকা আছে, 10 টাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো হ্যাঁ সব হইলো হিজাব পিন।
অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, সব হিসাব পিন, হিসাব পিন সবগুলো।
আচ্ছা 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 আচ্ছা।
রাবার মালগুলো দেখেন, রাবার 5 টাকা কিনা 10 টাকা বেশি, 5 টাকা কিনা 10 টাকা বিক্রি এগুলো, 5 টাকা কিনা, হ্যাঁ, 5 টাকা কিনা 5 টাকা কিনা এগুলো, বুঝছেন ভাই?
মানে এগুলো সব হইলো রাবার ব্যান্ড। মানে 5 টাকা কিনে অনেকে 20 টাকা 15 টাকা যা বিক্রি করেন করেন, হ্যাঁ?
জি, 20 টাকা 15 টাকা, হ্যাঁ, দা বিক্রি করতে কোনো সমস্যা নাই। এই মালগুলো আছে 20 টাকা পার পিস কিনা পড়ে মাত্র 40 টাকা 50 টাকা বেচতে পারবে এগুলো।
জি ভাই, এটা তো পুরো ভাইরাল একটা আইটেম, একদম রানিং একটা আইটেম।
খুব সুন্দর মাল। কালার আছে এগুলো, কালার আছে, কালার আছে এগুলো, অনেকগুলো কালার আছে এগুলো, হ্যাঁ, খুব রানিং মাল এগুলো।
কালারগুলো দেখা দেন, এই যে অনেকগুলো কালার আছে, হ্যাঁ? এই যে দেখেন, এগুলো কত করে ভাইয়া?
এগুলো আপনার মাত্র 20 টাকা পিস কিনা পড়ে 40 টাকা বেচবে এগুলো। জি, এগুলো আরও অনেকগুলো ডিজাইন আছে, এগুলো 400 টাকা আছে, 10 টাকা পিস কিনা পড়ে।
আচ্ছা আচ্ছা, জি জি জি।
এই মালটা আছে 400 টাকা, 10 টাকা পিস কিনা পড়ে। এগুলো 400 টাকা, 400 টাকা।
মানে 10 টাকা পিস কেনা পড়ে এগুলো। আপনার কাছে তো সবচেয়ে চায়না জুয়েলারি সবচেয়ে বেশি পাওয়া যায় না?
জি, চায়না নেই আমার কাছে চায়না আইটেম সবচেয়ে বেশি।
চায়না আইটেম।
হ্যাঁ, যারা ব্যবসা করে বলছেন ভাই, আমি মনে করি যারা ব্যবসা করে ইনশাল্লাহ আমার দোকানে একবার আসলে ঘুরে দিলে তারা বুঝবে আমার কাছে কি আইটেম আছে, রেটও ইনশাল্লাহ আমি রেট সর্বোচ্চ রেট দেবো।
জি জি জি।
আমি নিজে থানা থেকে আবার ইম্পোর্ট করি আর কি। জি জি, থানা আমি হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, নিজে ইম্পোর্ট করেন, সবচেয়ে কম প্রাইসের মধ্যে দিতে পারবেন।
এই ব্যাগ রাবারটা আছে 10 টাকা কিনে, এগুলো 20 টাকা বেচতে পারবে এগুলো, বুঝছেন, খুব রানিং মাল। এটা আছে 350 টাকা, ঠিক আছে। এই মালটা আছে 330 টাকা, ঠিক আছে। টাইবিটা আছে, এই বেবিটা আছে মাত্র 200 টাকা, এগুলো খুব রানিং মাল, 200 টাকা।
200 টাকা,
এই মালগুলো আছে দেখেন, এগুলো আপনার হলো একদম হাস্তা মাল, বুঝছেন ভাই। এগুলো আপনার হলো এই 60 টাকা কিনে পড়ে, 60 টাকা কিনে পড়ে আপনার এই 20 টাকা বেশি পারবে। এগুলো ব্যাসলেট হিসেবে ইউজ করে অনেকে, আবার আমরা হ্যাঁ ডাবল ডাবল লাভ ভাই।
20 টাকা বিক্রি হয়। এগুলো কিন্তু ডাবল ডাবল লাভ কিন্তু,
এগুলো ব্যাসলেট হিসেবে ইউজ করে আপনার চুলও বাঁধে, চুলও বাঁধে, রাইট।
আবার চুলে বাঁধা যায় কিন্তু।
জি, এই ব্যাসলেটগুলো আছে, ঈদ উপলক্ষে ব্যাসলেটগুলো আছে 15 টাকা পিস, মানে 30 টাকা বিক্রি করবো। 15 টাকা, হ্যাঁ, 15 টাকা কিনে পড়ে 30 টাকা বেচবো এগুলো।
এগুলো 15 টাকা পিস মাত্র। আচ্ছা দেখেন কত আইটেম রয়েছে দেখেন এখানে।
অনেকগুলো আইটেম আছে। এই ব্ল্যাকও আছে আবার, এক ব্ল্যাক, হ্যাঁ, হ্যাঁ, এক কালো আছে।
আবার কালো আছে, হ্যাঁ, একস কালো। এগুলোর দাম কিন্তু অনেক কম কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন।
এগুলো হ্যাঁ 60 টাকা কিনা 20 টাকা বেচবে, এগুলো লাভের আইটেম, বুঝছেন ভাই।
জি জি, একদম লাভের আইটেম,
এই আংটিগুলো আছে, এটা আছে 300 টাকা, এটা এগুলো আছে 270 টাকা। হ্যাঁ, এই লটগুলো আছে, বুঝছেন ভাই, 25 টাকা কিনা 50 টাকা বেচবো, মাত্র 25 টাকা কিনা, দেখছেন, একদম কম দামের মধ্যে।
মাত্র 25 টাকা। দেখেন একদম কম দামের মধ্যে, মানে এটা লাভের আইটেম কিন্তু।
এই দুলগুলো 40 টাকা আছে, মাত্র 40 টাকা কিনা 80 টাকা 100 টাকা বেচতে পারবে এগুলো, হ্যাঁ, বুঝছেন, 40 টাকা কিনা।
40 টাকা কেনা, হ্যাঁ?
ফটাফট দুলটা অনেক সুন্দর, হ্যাঁ, অনেক রানিং মাল এগুলো, অনেক রানিং।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলো কিন্তু অনেক ভাইয়া কিন্তু দাম কমে দিছে, 45-50 টাকা বিক্রি হয় কিন্তু।
এগুলো ভাই মার্কেটে 45 টাকা বিক্রি করে, বুঝছেন, আমার থেকে 50 টাকা বিক্রি করে, আমার থেকে মাত্র 40 টাকা, হ্যাঁ ইনশাল্লাহ কম হবে।
আর রাসেল ভাই এখানে আসলে কমে পাবে ইনশাল্লাহ। জি,
সেনগুলো আছে, এগুলো সেন, এই সেনগুলো আছে 15 টাকা পিস কিনা, ওটা 30 টাকা এগুলো। অনেকগুলো রানিং রানিং সেন আছে, 200 টাকা।
এই যে দেখেন এগুলো রানিং আইটেম, হ্যাঁ,
এই ইয়েগুলো আছে আপনার হলো এই 65 টাকা পিস, একটা এক জোড়া দুল আছে আর ডাবল ডাবল সেনের লকেট আছে, ঠিক আছে।
লকেট 65 টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই শাড়ি ফিনগুলো আছে 840, 600 টাকা, 840 টাকা, 960 টাকা, মানে বিভিন্ন দাম আছে, 840 টাকা, হ্যাঁ 90 টাকা এর মধ্যে আছে, হ্যাঁ জি আছে।
মানে 70-80 টাকা 90 টাকা এর মধ্যে এগুলো পেয়ে যাবে না? আচ্ছা,
এইগুলো দিয়ে টপগুলো আছে 240 টাকা, এটা আছে 280 টাকা, এটা আছে 320 টাকা, এটা আছে মিনা টপটা খুব রানিং মাল 180 টাকা, ঠিক আছে নি।
180 টাকা,
এই মালটা আছে 200 টাকা, মাত্র 200 টাকা কথা, 200 টাকা।
মাত্র 200 টাকা।
হ্যাঁ, এগুলো আছে 280 টাকা দুলগুলো আর কি, খুব দুলার খুব রানিং মাল ভাই, বুঝছেন। এই ডিজাইন আরও আছে, একটা ডিজাইন, ঠিক আছে। এই টপগুলো আমরা নিজে ইম্পোর্টের মাল এগুলো, এগুলো জি, এগুলো আমি নিজে সানা থেকে আমি নিজে ইম্পোর্ট করছি, না আমার থেকে কমে দিতে পারো।
নিজে ইম্পোর্টের মাল, মানে সরাসরি আপনি নিজে ইম্পোর্ট করেন, আপনার থেকে কমে কেউ দিতে পারবে না। ভাই জোড়া কত পড়ে এগুলা?
এটা মাত্র 60 টাকা জোড়া পড়ে, 60 টাকা কিনে পড়ে, হ্যাঁ 20 টাকা বিক্রি, এখন নর্মালি 20 টাকা 4 গুণ 3 গুণ 3 আপনার 3 গুণ লাভ হবে আর কি।
60 টাকা জোড়া পড়ে। 20 টাকা বিক্রি করলেও কিন্তু 3 গুণ লাভ থাকে কিন্তু।
জি,
জি জি জি,
এই ফিন কাঠিগুলো আছে আপনার হলো শুধু 60 টাকা ডজন।
হ্যাঁ,
এই ফিনগুলো আছে আপনার ফুরা পাতার দাম 12 পিস 10 টাকা কিনা পড়ে, 20 টাকা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা,
12 পিস আপনার কত কিনা? মাত্র 10 টাকা কিনা, 10 টাকা কিনা।
মাত্র 10 টাকায় কিনা।
জি,
আর গ্রাম অঞ্চলে দেখা যায় যে দুইটাই বিক্রি করে 10 টাকা।
দুইটা বিক্রি করবো 10 টাকা। হ্যাঁ, গ্রাম অঞ্চলে এরকম হলে।
রাইট, একদম লাভের আইটেম কিন্তু।
এগুলো আছে আপনার ষোলোটা 170 টাকা কিনা, 100 পিস আছে আর কি। এখানে একটা 70 পয়সা পার পিস কিনা পড়ে, আপনার বিক্রি করবো 5 টাকা আর কি।
জি,
ঈদ উপলক্ষে ব্যাচলার আছে, এগুলো খুব রানিং মাল, খুব রানিং মাল, এগুলো রানিং আইটেম, খুব ব্যাচলার আইটেম, ঠিক আছে।
ব্যাসলাইট, এগুলো সব বেবি ব্যাসলাইট দেখেন, রানিং আইটেম এগুলো। আচ্ছা, ব্যাসলাইট আইটেম আছে।
এটা 360 টাকা 30 টাকা পিস কিনা পড়ে আর কি।
জি,
গ্লাস তিনটা আছে 8 টাকা কিনা 20 টাকা বিক্রি, 12.5 টাকা কিনা 30 টাকা বিক্রি এগুলো। হ্যাঁ, ঠিক আছে। এই মালটা দেখেন খুব রানিং মাল, এটা আপনার হলো 170 টাকা কিনা, এখানে আছে 1000 পিস, 170 টাকা কিনা 1200 টাকা বিক্রি করবো। আপনার এগুলো 20 পিস করে অনেকে ফ্যাট করে ছোটো ছোটো ফ্যাট বিক্রি করবে।
মানে 1200 টাকা বিক্রি আসবে।
হ্যাঁ, এগুলো আপনার 170 টাকা আপনার ওই কিনা তো পুরো প্যাকেট, তো আমরা অনেকে 20 পিস করে ফ্যাট করি 20 টাকা 30 টাকা বিক্রি করে এগুলো।
আচ্ছা আচ্ছা, 20 টাকা 30 টাকা বিক্রি করে কিন্তু।
খুব রানিং মাল, কালার আছে, গোল্ডেন আছে, সাদা আছে।
গোল্ডেন কালার আছে,
তারপরে এই 15টা আছে 120 টাকা, এগুলো আছে 60 টাকা ডজন, এগুলো আছে আপনার হলো 65 টাকা, বড়টা 70 টাকা। স্টিলের কাঠিটা আছে মাত্র 180 টাকা, 15 টাকা পিস কিনা পড়ে, ঠিক আছে ভাই। এই হেয়ার ইয়েগুলো আছে, দুলগুলো আছে, নতুন কালেকশন, এগুলো একদম নতুন কালেকশন।
দুল, হ্যাঁ, নতুন কালেকশন, একদম ঈদ কালেকশন দেখেন।
জি, এই একটা এটা আছে চক্কা ডিজাইন, এটা আছে লাভ ডিজাইন, এটা আছে আপনার হলো গোল্ড ডিজাইন আর কি।
কত করে ভাই এগুলো?
এগুলো 30 টাকা জোড়া কিনা 60 টাকা বিক্রি করবো আর কি এগুলো।
মাত্র 30 টাকা যারা,
জি, এই বেবিগুলো আছে 120 টাকা পাতা, 10 টাকা পার পিস, 20 টাকা বেচবো। এগুলো 20 টাকা জোড়া কিনা 40 টাকা বেচবো এগুলো। এটা আছে অনেক খুব রানিং মাল, এটা আছে কম দাম আর কি, 40 টাকা পাতা মাত্র।
40 টাকা পাতা,
জি, এটা আছে 160 টাকা। বেবি দি, হ্যাঁ, স্টার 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 সবচেয়ে রানিং স্টার, এই স্টার।
মানে দামি কম দামি। এই যে এই এখানে দেখেন স্টার আছে, হ্যাঁ, এগুলো কিন্তু সব রানিং আইটেম দেখেন। এই রানিং এগুলো সব রানিং বেবি বেবি ক্লিপ নাকি?
হ্যাঁ, খুব রানিং মাল, খুব রানিং মাল। জি হ্যাঁ, আরও উপরে দিয়ে জরি বেবিটা আছে ফজা, খুব রানিং মাল এটা, এটা অনেক সুন্দর ফজা স্প্রিং বেবি, এখনো চলে, 20 টাকা কিনে পড়ে এগুলো 40-50 টাকা বিক্রি করে।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর আইটেম, এখনো চলে কিন্তু এগুলো। আচ্ছা আচ্ছা, এগুলো সব হলো বেবি আইটেম।
বেবি দেখছেন আরও অনেকগুলো কালেকশন আছে। আসলে নূর ভাই ভিডিওতে সব মাল দেখানো সম্ভব না, বুঝছেন ভাই।
হ্যাঁ, জি জি জি,
ভিডিওতে আপনার কিছু মাল আমরা দেখাচ্ছি ধারণা দেওয়ার জন্য আর কি।
রাইট,
অনেকে আসলে চকবাজার আসলে আমাদের দোকান আসলে আমাদের নিত্য নতুন আইটেম ঢুকে আর কি, নতুন।
আইটেমগুলো ঢুকে আর কি, এক এক সময় এক একটা আইটেম থাকবেই থাকবে, নতুন নতুন কালেকশন।
হ্যাঁ জি, আমাদের ডেলি থাকবে, হ্যাঁ নতুন নতুন থাকবে।
আচ্ছা,
তো আমরা এই বর্তমানে হেয়ারগুলো আছে, এগুলো আছে খুব হেয়ার ব্যান্ড, হ্যাঁ ভরপুর হেয়ার ব্যান্ড, 180 টাকা 15 টাকা কিনা পড়ে, ঠিক আছে।
এগুলো সব হেয়ার ব্যান্ড কালেকশন। আচ্ছা আচ্ছা, 180 টাকা,
এটা মাত্র 5 টাকা কিনা 10 টাকা বেশি বিক্রি করতে পারবে, 5 টাকা কিনা এগুলো মাত্র 5 টাকা, এগুলো 12 টাকা পিস কিনা, এগুলো 10 টাকা কিনা, ঠিক আছে।
5 টাকা কেনা পড়বে দেখেন, এটাও 5 টাকা,
এগুলো 15 টাকা পিস কিনা, ঠিক আছে। সিং হেয়ারটা আছে আপনার হলো মাত্র আপনার 30 টাকা কিনা, 600 টাকা বিক্রি করতে পারবে এগুলো। 10 টাকা কিনা, মাত্র 10 টাকা কিনা।
মাত্র 10 টাকা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো কালেকশন, এ নতুন করে মালগুলো আসছে, খুব রানিং মাল, খুব রানিং এগুলো, বুঝছেন।
মানে এই হেয়ার ব্যান্ডের অনেক কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা, একদম রানিং আইটেম দেখেন, একদম গোলাপ গোলাপ ডিজাইন না, ঈদ উপলক্ষে এগুলো নতুন।
700 টাকা গোলাপ ঈদ উপলক্ষে এগুলো আসছে আর কি।
হ্যাঁ ভাইয়া, কত করে এগুলো?
জি, খুব রানিং মাল এগুলো। এগুলো আপনার এগুলো কিনে পড়ে হলো 33 টাকা কিনে পড়ে, 100, জি 100 টাকা বেচবো।
মাত্র 33 টাকা।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা,
পাথর হেয়ারগুলো আছে, এই পাথরের হেয়ারগুলো খুব রানিং মাল, 270 টাকা।
পাথর হেয়ারগুলো
হ্যাঁ, এগুলো আছে আপনার হলো 10 টাকা কিনে পড়ে, 20 টাকা বেচবো, 10 টাকা কিনে পড়ে এগুলো, খুব রানিং মাল এগুলো।
মাত্র 10 টাকা।
মানে হেয়ার ব্যান্ড ভরপুর কালেকশন আছে, বুঝছেন, প্রচুর পরিমাণ কালেকশন আছে, অনেকগুলো কালেকশন।
এই যে প্রচুর পরিমাণ হেয়ার ব্যান্ডের কালেকশন আছে দেখেন। মানে আসলে সরাসরি দেখতে পারবেন, অথবা আপনাদের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে কিন্তু বিশাল একটা সুযোগ আছে।
জি ভিডিও, হ্যাঁ আমরা আবার ভাই, আমরা ভিডিও কলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, মানে কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
জাস্ট আপনার জি বাকিটা মাল হাতে পাই আপনার কিছুটা মধ্যে 500 1000 টাকা অগ্রিম দিলে হয় আর কি।
কিছু টাকা অ্যাডভান্স করতে হবে আর বাকিটা মাল হাতে পেয়ে দিবে।
জি, আর এইসব টপগুলো আছে ভাই 85 টাকা বক্স, এই টপগুলো দিয়ে এই টপের খুব রানিং মাল, প্রজাপতিটা খুব রানিং ডিজাইন, এগুলো আছে খুব আরও ডিজাইন।
জি জি জি,
আরও ডিজাইনগুলো খুব রানিং মালগুলো, ঠিক আছে।
আচ্ছা,
বক্সের কাঁকড়া দেখেন, একটা পিস কিনা পড়ে, একটা কিনে পড়ে 5টা বিক্রি এগুলো ভাই, একটা কিনে পড়ে 5টা, অরিজিনাল চানা, হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি, বুঝছেন।
সব এগুলো সম্পূর্ণ অরিজিনাল চায়না কিন্তু, এগুলো অনেক ভালো কোয়ালিটি।
এগুলো আছে খুব রানিং মাল, ঠিক আছে। বর্তমানে এই বাটারফ্লাইগুলো এগুলো আমরা 2.5 টাকা কিনে পড়ে, এগুলো 2.5 টাকা পার পিস কিনা পড়ে, 5টা বিক্রি করতে পারবে এগুলো প্রজাপতি।
প্রজাপতি, হ্যাঁ? ও কত সুন্দর আইটেম দেখেন,
হ্যাঁ এটা একটা ডিজাইন আছে, এটা একটা ডিজাইন আছে, গোলাপ ডিজাইনটা আছে, গোলাপ খুব রানিং মাল এগুলো।
গোলাপ ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন আছে গোলাপ, এটা কিন্তু খুব রানিং আইটেম এগুলো। এগুলো কিন্তু অরিজিনাল চায়না, এগুলো আপনার ভালো দামে বিক্রি।
আর ভাই বক্সের কাঁকড়া মানে আমার কাছে সেরা কালেকশন, বুঝছেন, সব বক্সের কাঁকড়া এগুলো, দেখছেন মানে এত ভালো।
এগুলো কি ভাই? এগুলা সব বক্সের কাঁকড়া। এগুলো কেমন দাম ভাই?
এগুলো আপনার 9 টাকা পিস কিনা পড়ে, আপনার এই 20 টাকা বিক্রি করতে পারবেন। Chinese product, original Chinese product এগুলো, original Chinese product.
একবার original Chinese product, 9 টাকা কেনা পড়ে।
হ্যাঁ 9 টাকা কিনা, এগুলো কম দেওয়াটা আছে আবার,
হ্যাঁ দেখেন অনেক সুন্দর কালার মিলানো কিন্তু। হ্যাঁ
এগুলো অনেকগুলো কালেকশন আছে। এই প্রজাপতি মালটা খুব রানিং মাল এটা, কালার কালার মিক্স থাকে আর কি, বক্স কালার মিক্স থাকে।
ও প্রজাপতি দেখেন, প্রত্যেকটাই দেখেন কালার কম্বাইন্ড আছে। হ্যাঁ কালার কম্বিনেশন।
এই একটা ডিজাইন, মানে আরও ডিজাইন আছে, এখানে সবগুলো এক বক্স এক বক্স রাখা আছে আর কি ভাই, বুঝছেন, সবগুলো স্যাম্পল রাখা আছে আর কি।
হুম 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 এই যে দেখেন, হ্যাঁ এই সব স্যাম্পল রাখা এখানে। ভাইদের কাছে অর্ডার করলে ভাইরা কিন্তু আপনাদেরকে সব ধরনের কালেকশন দিতে পারবে।
ইনশাল্লাহ। হ্যাঁ এই বর্তমানে ফিনগুলো আছে খুব রানিং মাল, এগুলো 780 টাকা বক্স, ঠিক আছে, এগুলো 360 টাকা বক্স, 350 ধরুন এগুলো 60 টাকা কিনা 20 টাকা বিক্রি এগুলো।
একদম রানিং পিন আইটেম। জি
এই কম্বো আইটেমগুলো ভাই বর্তমানে হিট আইটেম, কম্বো আইটেমগুলো, কম্বো খুব খুব কম্বো আইটেম অনেক চলে।
হ্যাঁ কম্বো, মানে বেবি কম্বো, এগুলো কিন্তু অনেক চলে, অনেক চলে। এই যে দেখেন। হ্যাঁ
এখানে আপনার কাঁকড়া আছে, টিপটপ আছে একদম, আর আবার আছে দুই কোয়ালিটির, এগুলো মাত্র 65 টাকা কিনা পড়ে, মাত্র 65 টাকা কিনা আপনার 150 টাকা বিক্রি এগুলো, খুব রানিং মাল এগুলো, বুঝছেন।
আচ্ছা, অনায়াসে এগুলো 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 লাভের আইটেম, লাভের আইটেম।
হ্যাঁ অনেক লাইব্রেরি, এগুলো অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, বুঝছেন।
আচ্ছা অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, এই যে দেখেন। হ্যাঁ প্রচুর ডিজাইন কালার আছে।
দেখেন আবার হিজাব ব্যান্ড কালেকশন দেখেন, হিজাব ব্যান্ড, সব হিজাব ব্যান্ড, হিজাব ব্যান্ড ভরপুর ডিজাইন।
আর এগুলো কি সব হিজাব ব্যান্ড? মানে এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে ভাই এগুলো হিজাব ব্যান্ডগুলো?
এগুলা 900 টাকা আছে, 860 টাকা আছে, 1080 আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে এই মালগুলো খুব রানিং মাল, এগুলো আছে খুব রানিং মাল। ফদা কাঁকড়া আছে 300 টাকা আপনার এগুলা, এটা আছে 230 টাকা মিডিয়াম কাঁকড়া, এটা আছে 240 টাকা খাটগোলাপ।
কাঠগোলাপ,
হ্যাঁ এগুলো অনেকগুলো ডিজাইন আছে, এক আছে এই কালারটাও আছে, এই কালারটা পাওয়া যাবে আমার কাছে। হ্যাঁ বক্সের বেবি দেখছি নি ভাই, বক্সের বেবি অনেকগুলো বেবি আছে, বক্সের বেবি আর কি।
এগুলো কি বক্সের বেবি?
হ্যাঁ খুব রানিং ডিজাইন এগুলো, নতুন নতুন কালেকশন দিই, ঈদ কালেকশন এগুলো,
এই যে দেখেন একদম নতুন নতুন কালেকশন। হ্যাঁ ওরে রে, একদম নিউ কালেকশন। হ্যাঁ এসব বক্সের বেবি।
বক্সের বেবিগুলো সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম হয় ভাই? কত টাকা শুরু হয় এগুলো?
এটা 360 টাকা এগুলো, 30 টাকা জোড়া পড়ে।
360 টাকা, 30 টাকা পিস। হ্যাঁ এই যে দেখেন নতুন কালেকশন একদম।
জি জি একদম নতুন কালেকশন, অনেকগুলো রানিং মাল।
হ্যাঁ এই যে দেখেন এখানে একটা আছে, এই যে নতুন কালেকশন কুইন।
কুইন মালটা আছে ভাই, এটা 360 টাকা, খুব রানিং মাল, এটা নতুন আসছে এগুলো, ঈদ কালেকশন।
হ্যাঁ আচ্ছা, এটা হলো বক্সের ক্লিপ নাকি বেবি ক্লিপ?
জি বক্সের ক্লিপ। হ্যাঁ ভাই দেখেন পাথর কাকা মাথা দেখছেন, সেরা কালেকশন, সব পাথরের কালেকশন।
এগুলো কি সব পাথরের কাঁকড়া?
হ্যাঁ পুরো তো, হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে আমার কাছে।
মানে প্রচুর পরিমাণ পাথরের কাঁকড়া আছে দেখেন।
আমি এটা আছে 300 টাকা, এগুলো আছে 300 টাকা, এটা ডিজাইন অনেকগুলো আছে পাথর।
একদম পাথরের নাকি?
হ্যাঁ প্রজাপতি কাঁকড়াটা আছে আমার কাছে 470 টাকা ডজন, 470 টাকা, 470।
আচ্ছা 170, 470 টাকা ডজন,
জি এগুলো আছে 100 টাকা আপনার হলো এই পার পিস, 1200 টাকা ডজন।
100 টাকা পার পিস।
হ্যাঁ এগুলো কোয়ালিটি মাল আর কি, খুব রানিং মাল এগুলো। ছোটোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, ছোটো ছোটো মালের মধ্যে চল্লিশ। হ্যাঁ
ছোটোর মধ্যে দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর চাহিদা আছে এগুলো কিন্তু।
পাথর ঠোঁট দেখছেন ভাই, পাথর ঠোঁট ঈদ উপলক্ষে সব পাথর ঠোঁট।
হ্যাঁ এগুলো সব পাথরের ঠোঁট ভাই, একদম নতুন নতুন কালেকশন দেখেন।
হ্যাঁ, এগুলো কত ভাই?
ঈদ কালেকশন এগুলো, ওগুলো 840 টাকা, 70 টাকা পার পিস কিনা সব ওগুলো এগুলো দেখছেন একদম নিউ কালেকশন এগুলো, বুঝছেন ভাই?
এগুলো 70। এগুলো সব বউকিলিপ, একদম নতুন কালেকশন দেখেন, একদমই মাথা পর্যন্ত সব নিউ না?
হ্যাঁ এটা একদম নিউ কালেকশন।
একটু দেখাই দেন ভাই, দেখাই দেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কেমন পড়বে পার পিস?
এই একটা কালার আছে, এগুলো আপনার পিস কিনা পড়ে 38 টাকা, এগুলো বড় মালা কিন্তু অনেক 38 টাকা দিয়ে।
38 টাকা। বড় মাল একদম বড়দের জন্য, এটা কিনা বাচ্চাদের জন্য না?
আবার এগুলো আছে 22 টাকা, এটা আছে 22 টাকা কিনা পড়ে আপনার, 22 টাকা কিনা পড়ে এগুলো।
22 টাকা। আচ্ছা, বউ ক্লিপের কালেকশন দেখছেন, অভাব নাই। হ্যাঁ, সব নতুন কালেকশন।
অভাব নাই। আর উপরে আছে অনেকগুলো ডিজাইন, হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে।
আর উপরে দেখেন প্রচুর পরিমাণ ডিজাইন আছে, যারা আসবেন দেখে শুনে নিতে পারবেন।
বড় ঈদ উপলক্ষে কাঁকড়াগুলো আছে, দড়ি কাঁকড়াগুলো 520 টাকা ডজন।
জি, 520 টাকা ডজন।
জি জি, এগুলো এটা আছে খুব রানিং মাল, এটা আছে, এগুলো অনেকগুলো ডিজাইন, হ্যাঁ এগুলো 320 টাকা, এগুলো 300 টাকা, খুব রানিং মাল এগুলো, ছোটোগুলো আছে।
আচ্ছা, এগুলো জরি, হ্যাঁ, প্রিন্টের মধ্যে একদম নতুন নতুন কালেকশন দেখেন কাঁকড়ার।
হ্যাঁ আচ্ছা ভাই, এই বর্তমানে সবসময় আইটেমগুলো আমার কাছে, ওগুলো আমার নিজের ইনপুটের মাল, বুঝছেন ভাই?
হ্যাঁ,
ওগুলো হ্যাঁ এগুলো মার্কেট থেকে নিলে 90 টাকা, আমার নিলে মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা এগুলো।
আচ্ছা, এগুলা মাত্র 85 টাকা, মানে 5 টাকা করে আপনার কাছে কমে পাবে।
জি কম পাবেন ইনশাল্লাহ, অনেক কম, মানে আমরা হাজার, আমরা এক ডজন 60 টাকা কম আর কি, জি লাভের আইটেম এগুলো 85 টাকা।
আর পাইকারি 5 টাকা কম মানে অনেক কম, অনেক কম, একদম লাভের আইটেম নাকি? মানে মাত্র 85 টাকা করে আইটেমগুলো পাবেন।
হ্যাঁ
আর ভাই যে আসলে ইম্পোর্ট করে এগুলো হচ্ছে দেখেন, এই যেগুলো না কালেকশন নাকি?
ভিতরে আর অনেকগুলো ফেরি ইনটেক ফেরি আছে।
আচ্ছা, এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন, এবং ভিতরে বাইরে এখানে দেখেন কার্টুনে কার্টুনে মাল কিন্তু আনা আছে, সব ইম্পোর্টের মাল নাকি ভাই?
আবার এগুলো আবার এগুলো আছে কম দাম, বুঝছেন ভাই? এগুলো শুধু 80 টাকা, শুধু 80 টাকা এগুলো পার পিস, যে 80 টাকা পার পিস, এটা 80 টাকা।
আচ্ছা, এগুলো কমের মধ্যে শুধু 80 টাকা। এটা আবার শুধু 80 টাকা। এগুলো কিন্তু বাইরে আপনি বেশি দামে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু আপনার আইটেম বেশি, এখানে এক চশমা এক পিস বেবি আছে আপনার হলো এক জোড়া রাবার আছে কয়েকটা, বুঝছেন?
রাবার আছে কয়েকটা,
এখানে শুধু বেবি এক জোড়া আর হলো আপনার চশমা আর কি, বুঝছেন?
মানে এটা হলো দুইটা আইটেম, আর এখানে হলো কম্বো অনেকগুলো আইটেম নাকি?
জি কম্বো আইটেম। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা, এই ইয়েগুলো আছে, কম্বো আইটেমগুলো আছে 130 টাকা আপনার প্যাকেজ আর কি। এখানে একটা ব্যাগ আছে, মাল এক জোড়া আপনার ইয়া বেবি আছে, একটা হেয়ারব্যান্ড আছে, এগুলো কম্বো আইটেম, এগুলো খুব রানিং মাল ঈদ কালেকশন এগুলো।
130 টাকা। হুম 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 জি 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 জি,
এই কাঁকড়াগুলো আছে 2.5 টাকা কিনে পড়ে, 2.5 টাকা কিনে পড়ে। এই ঠোঁটগুলো আছে মাত্র আপনার হলো 8 টাকা কিনে পড়ে।
8 টাকা কিনা পড়ে
চাইনিজ কাঁকড়াগুলো 240 টাকা, 20 টাকা কিনে পড়ে। এই ঠোঁটগুলো আছে, এগুলো খুব রানিং মাল এগুলো।
রানিং মাল। এগুলো এগুলো কত পড়ে?
এগুলো আপনার হলো 320 টাকা, 26 টাকা পিস কিনে পড়ে।
320 টাকা। হ্যাঁ, 26 টাকা পিস।
আচ্ছা নূর ভাই, আমি তো আপনার ওই মার্কেটে বিজনেস করি আর কি, সানা 3 করে মার্কেটে বিক্রি করি। তো আমি সবসময় দোকানে থাকি না, বাইক না থাকে দোকানে সবসময়। তো ইনশাল্লাহ আপনারা দোকানে আসলে বাইক না পাবেন।
আচ্ছা,
আর আমিও থাকি, আমি আপনার সকাল থেকে বসি আর কি, সকাল 9টা থেকে 12টা একটা পর্যন্ত বসি, এর মার্কেটে মাল জি বাকি না।
দেখা যায় যে আপনারা না পাইলে কিন্তু বাইক না সবসময় আছে, উনি সবসময় শোরুমে থাকে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ নূর ভাই, মামা তো অনেক কিছু দেখাইছে, এই যে সবগুলো দেখানি হয় না, এই যেগুলো দেখেন, এই যে এটা হচ্ছে মাত্র 90 টাকা পিস কিনা পড়বে, দেখছেন একটা ফুল দেওয়া, নেট দেওয়া, কি সুন্দর একটা মাল।
আচ্ছা, 90 টাকা পিস কেনা পড়বে,
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ বেবি, এই যে বেবি কালেকশন, বকলি বলে আর কি এটা।
মানে সম্পূর্ণ বেবি না, একদম নতুন কালেকশন দেখেন, ঈদের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এটা এদের কালেকশন এগুলা, এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে মাত্র 70 টাকা, 65 টাকা, এটা মাত্র 65 টাকা, এটা 65, হ্যাঁ এটা হচ্ছে আপনার 70 টাকা।
কালার আছে না, অনেকগুলো ডিজাইন আছে। 65, 70 টাকা।
এরকম অনেক ধরনের কালেকশন আছে, মামা তো দেখাইছে, আমি তবু আবার দেখাই দিচ্ছি। এরকম অনেক ধরনের কালেকশন রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে ভাইরাল মালগুলা, এই যে নিজেদের ইম্পোর্ট করা মাল, এটা হচ্ছে রাবার, এটা রাবার চুলে পেঁচায় পড়ে এইভাবে, এই যে দেখেন, হ্যাঁ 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 প্রজাপতি রাবার, এই যে মালগুলো, এই যে একদম আনকমন কালেকশন, দেখছেন?
হ্যাঁ, এগুলো কি নিজেদের ইম্পোর্ট করা না? কি এটা কাজ কি? প্রজাপতির আবার। হ্যাঁ, একটু দেখি দেখি কেমন সিস্টেমটা, একদম আনকমন কালেকশন দেখেন। এই হ্যাঁ, এটা জাস্ট রাবারটা চুলে পেঁচাইবো আর ডিজাইন হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চুলে পেঁচাইবে, হ্যাঁ চুলে যে দেখাই দিছে, ক্যাটালগ দেওয়া আছে, হ্যাঁ এইভাবে লাগাবে।
এই যে ক্যাটালগ দেওয়া আছে। আচ্ছা,
আচ্ছা, এরকম অনেক ধরনের মাল রয়েছে যে নিজেদের ইম্পোর্ট করে, নিজেদের একদিন চ্যালেঞ্জ পায়।
এগুলো সম্পূর্ণ নিজেদের ইম্পোর্ট করা। হ্যাঁ, একদম একদম চ্যালেঞ্জিং প্রাইসে পাবে নাকি?
প্রাইস পাবে। এই যে মালগুলা, এটা হচ্ছে চশমা, এই যে অনেক কালার আছে তো এখানে, তো মামা এক পিস দেখাইছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চশমা। হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এখানে দেখেন কালার আছে অনেক। এটা হচ্ছে মাত্র 85 টাকা পিস, 85 টাকা পিস।
85 টাকা পিস।
পাইকারিরা আমাদের সাথে যোগাযোগ করবে, মার্কেট সেলে যেটা কোথাও এই রেটে পাবে না। এরকম অনেক ধরনের কালেকশন হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই কিছু হেয়ার ব্যান্ড কালেকশন, সব হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ড এদের জন্য ভাই।
এগুলো কি সব হেয়ার ব্যান্ড, মানে ঈদের জন্য নাকি?
এই যে দেখেন, এই যে এখন বর্তমানে ফুলের হেয়ার ব্যান্ডগুলো চলে, বাচ্চাদের কালেকশন ফুলের হেয়ার ব্যান্ডে বেশি চলে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এই যে এগুলো দেখেন, এগুলো মাত্র হচ্ছে 30 টাকা পড়বে, 30 টাকা পড়বে, 30 টাকা পড়বে, 30 টাকা পড়বে।
30 টাকা পিস। দেখেন 30 টাকা করে এগুলো নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসবে দোকানে, আসবে দেখে দেখে নিতে পারবে। এরকম অনেক ডিজাইন আছে দেখেন। এই যে এটা এক ডিজাইন, এটা হচ্ছে আবার কমাই দেবো, এটা হচ্ছে আপনার 340 টাকা। এই যে নূর ভাই দেখেন মালগুলো দেখছেন, কালার দেখছেন ভাই, কালার নতুন ডিজাইন, হ্যাঁ সুন্দর সুন্দর কালার।
ওফ, একদম নতুন ডিজাইন দেখেন। হ্যাঁ, হেয়ার ব্যান্ডের কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কত করে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 400 টাকা, 400 টাকা, 400 টাকা।
400 টাকা। হ্যাঁ, 400 টাকা ডজন নাকি?
মার্কেট নিলে 420 টাকা নিতে হবে, মার্কেট নিলে 420 টাকা নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের ভাড়া কম, আন্ডারগ্রাউন্ড মসজিদ মার্কেটের আন্ডারগ্রাউন্ড তো, তাই আমাদের ভাড়া কম আছে, সেজন্য আমরা ওগুলো কমে দেওয়া যায়।
যেহেতু মসজিদের আন্ডারগ্রাউন্ড, হ্যাঁ, কাস্টমারকে কমে দিতে দেওয়া যায় নাকি?
এই যে হেয়ার ব্যান্ডগুলো দেখছেন, সুন্দর সুন্দর কালেকশন ভাই।
এই যে দেখেন একদম সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন না, আমাকে দিয়ে পড়লে যে কিরকম লাগে, কিরকম লাগতেছে ভাই।
একদম সেই সেই। হ্যাঁ, মানে নতুন কালেকশন নাকি?
হ্যাঁ ভাই এরকম, হ্যাঁ মেয়েদের তো ছোটো বাচ্চাদের পড়লে আরো সুন্দর লাগবে।
আসলে ঈদের সময় কিন্তু বাচ্চাদের হেয়ার এগুলাই কিন্তু সবচেয়ে বেশি চলে।
এই যে আরো কালেকশন আছে, ডিজাইন আছে, এগুলার ডিজাইনও আছে, বুঝছেন, ডিজাইন আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন ডিজাইন। হ্যাঁ, এগুলো কত?
হ্যাঁ হ্যাঁ ফুলের ভিতরে না না, এটা হচ্ছে আপনার 65 টাকা, 65 টাকা।
30 টাকা না? এগুলো পয়সা, এটা একটু দামের মধ্যে, দামের মধ্যে।
হ্যাঁ এগুলো দামি ভিতরে, এগুলো দামি কম দামি বলতে অনেক কিছু আছে, বুঝছেন।
হ্যাঁ,
আচ্ছা এই একটা কমন আইটেম দেখাই, এটা হচ্ছে মাত্র যারা আজকে হয়েছে, যে আমি আজকে বাচ্চাদের কি পড়াবো ঈদের সময়, এই যে এগুলো নিতে পারবে ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে জিরো বাচ্চার জিনিস। হ্যাঁ,
জিরো জিরো বাচ্চা জিনিস, জিরো থেকে হিরো কয় না, কেমনে জানি কয়, আমি ছোট বুঝতে পারছি না, জিরো থেকে হিরো।
আচ্ছা, জিরো থেকে হিরো নাকি?
যে এরকম অনেক ডিজাইন আছে, বুঝছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এগুলো সব হলো বেবি হেয়ার ব্যান্ড দেখেন, একদম নতুন নতুন কালেকশন সব।
হেয়ার ব্যান্ড নতুন নতুন কালেকশন আছে আমাদের কাছে।
হ্যাঁ, এই যে একটা একটা ক্লিপ, এটা বেবি না?
এটা একটা বেবি, এই বেবি, হ্যাঁ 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 বেবি, এটা হচ্ছে এক পাত, হ্যাঁ হ্যাঁ এরকম এই যে পাতা হিসেবে বিক্রি করবে, ভাঙ্গা এটা কাঠ হিসেবে ভাঙ্গা বিক্রি করবে, কাঠ হিসাবে বিক্রি করবে।
এটা ক্লিপ। আচ্ছা, এটা হলো বেবি ক্লিপ, কাট কাট থাকবে। হ্যাঁ, এটা কত করে পড়বে এগুলা?
এগুলো এক কাঠ পড়বে হচ্ছে আপনার 15 টাকা, 15 টাকা।
মাত্র 15 টাকা পিস, 180 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ দুই পিস 15 টাকা পড়বে।
আচ্ছা, 2 পিস 15 টাকা। হ্যাঁ, ও,
হ্যাঁ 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 180 টাকা পুরোটা, এক প্যাকেট পুরোটা 180 টাকা। এরকম অনেক ধরনের কালেকশন রয়েছে ভাই, নিউ কালেকশন রয়েছে।
এরকম কিন্তু হিউজ পরিমাণ। এই যে এখানে একটা কালেকশন আছে,
আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে কল করলে আমরা এই মুহূর্তে সারা বাংলাদেশে মাল পাঠাতে পারবো।
সারা বাংলাদেশে মাল পাঠাইতে পারবেন নাকি?
দেখেন এই মালটা কি সুন্দর ভাই, ওয়াও, আমার থেকে অনেক সুন্দর লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার থেকে এই যে সুন্দর না ভাই?
মানে অনেক সুন্দর আইটেম দেখেন একদম। হ্যাঁ, আবার এটার মধ্যে কিন্তু কালার পাবেন, এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ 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 এরকম অনেক কালারও আছে এটা। হ্যাঁ অনেক ধরনের কাঁকড়া আছে। এই যে এগুলা মাত্র 120 টাকা, এগুলো নতুন কালার। এরকম অনেক ডিজাইন আছে আমাদের কাছে, সবগুলো ডিজাইন আমার কাছে আছে, ভিডিও কল দিলে।
এইসব কাঁকড়া আইটেম, মানে কি পরিমাণ কালেকশন দেখেন কাঁকড়ার।
হ্যাঁ হ্যাঁ কাঁকড়া আইটেম, এই যে দেখেন কি ছবি কালেকশন, এই যে চায়না মাল দেখছেন, মাল কি সুন্দর।
হ্যাঁ, চায়না। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ যে ছবি দেওয়া আছে, বাচ্চারা এগুলোই পড়লে এগুলো দেখলে আকর্ষণ বেড়ে যায়। এই যে দেখেন এগুলো বড়রা পড়তে পারবে। এই যে এরকম অনেক অনেক ধরনের কালেকশন রয়েছে, আপনি ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক করলে হচ্ছে।
আচ্ছা,
আরে দেখেন ভাই চায়না মাল দেখছেন, 300 টাকা ডজন, 300 টাকা ডজন, 25 টাকা পিস বিক্রি করবে, 50 টাকা 150 টাকা।
একদম নতুন কালেকশন। হ্যাঁ, 25। আচ্ছা আচ্ছা, এগুলো কত?
এই যে একটা মাল দেখছেন ভাই, এটা অনেক ভাইরাল।
এগুলো কত?
এটা এক পিস কিনা পড়বে হচ্ছে 40 টাকা, এক পিস কিনা পড়বে 80-90 টাকা, 120 টাকা, 150 টাকা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, বিক্রি হবে অনায়াসে 80-90 টাকা বিক্রি করতে পারবেন।
এগুলো নতুন মাল না, এগুলো তো আর কম আইটেম না, বুঝেন নাই।
আচ্ছা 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 আচ্ছা, এই যে একদম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখেন।
এই যে মালগুলো আছে আরো ধরেন, এই যে সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, এগুলো অনেক ধরনের কালেকশন রয়েছে, বুঝছেন। এই যে দেখেন চায়না মাল, চায়না মাল দেখতে অন্যরকম লাগে ভাই, ধরলে অন্যরকম, ধরলে বুঝতে পারবে, দেখলে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে চায়না মাল ধরলেই বুঝতে পারবে বা দেখলেই বোঝা যাবে। মানে অসংখ্য কাঁকড়ার কালেকশন আছে, যারা শুধুমাত্র কাঁকড়া কিনবেন এখান থেকে প্রচুর পরিমাণ কাঁকড়া আইটেম আপনারা নিতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলা বিক্রি করতে পারে, কাঁকড়া আইটেম নিয়ে ব্যবসা করতে পারবে, সমস্যা নাই, ইনশাল্লাহ আমরা মিলাই দিব নি বললে।
আচ্ছা, জি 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 জি,
এই যে এগুলো দেখেন, এই যে ক্লিপের কালেকশন ভাই, হ্যাঁ বেবি ক্লিপ, হ্যাঁ তো বেবি ক্লিপের কালেকশন ওগুলো 120 টাকা, 50 টাকা, 150 টাকা, 200 টাকা, 300 টাকা দামেরও বেবি ক্লিপ আছে।
হ্যাঁ, এগুলো কি সব বেবি? হ্যাঁ, কি বলেন, এত বেবি? এগুলো কেমন দাম থেকে শুরু হয়েছে? এগুলো কত দাম?
এটা কিছু মালের ধারণা দিয়ে দিয়ে যে দেখেন, এই একটা মাল 170 টাকা, 170 টাকা পুরোটা। এরপর হচ্ছে আপনার এই যে মালগুলো আছে নতুন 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 কালেকশন, এটা হচ্ছে আপনার এক পাতা হচ্ছে 200 টাকা এরকম।
হুম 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 200 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এরকম অনেক ধরনের কালেকশন রয়েছে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কল করলে আমরা সুন্দর করে মাল দেখাই দেবো। এটা হচ্ছে আপনার 160 টাকা।
একদম ঘরে বসে থেকে নিতে পারবে না?
হ্যাঁ ঘরে বসে নিতে পারবে। আবার দোকানে আসলে আরও তো ভালো হয়। এই যে ভাই নূর ভাই, ঈদের সময় কি চলে? ঈদের সময় সবগুলো পাথরের হেয়ার ব্যান্ড চলে। এই যে দেখেন ভাই, পাথরের হেয়ার ব্যান্ডগুলো মাত্র 110 টাকা কিনা, 200 টাকা 300 টাকা বিক্রি করবে এগুলা। দেখ খুচরা বাজারে এগুলো 200 টাকা 300 টাকা বিক্রি করে। এগুলো এরকম অনেক ধরনের রয়েছে ভাই, এগুলোর ভিতরে কালারও আছে ভাই, এই যে কালার আছে, হ্যাঁ এগুলোর ভিতরে ডিজাইনও আছে।
কালার আছে
ওটা হচ্ছে ফুল, এটা হচ্ছে যে পচা ডিজাইনের ভিতরে রয়েছে।
পচা ডিজাইনের ভিতরে সবচেয়ে ভাইরাল কালেকশন দেন,
এই যে ভাই গেছো বছর সবচেয়ে ভাইরাল কালেকশন, গেছো বছর ধুমায়া বেরছে, ধুমায়া নিজের এটা এখনো চাহিদা, অনেক চাহিদা ভাই।
অনেক চলছে। হ্যাঁ, এবার এখনো চাহিদা আছে। এই যে কালার আছে, সুন্দর সুন্দর কালার দেখেন, এই যে হ্যাঁ ডিজাইন ভিন্ন।
কালার আছে, হ্যাঁ হ্যাঁ ডিজাইনও আছে। এটা এক ডিজাইন ভাই, এটার ওটা কিন্তু এক না, এটা হচ্ছে মতির ভিতরে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আর একটা ডিজাইন ভাই, এই যে দেখছেন।
আরেকটা ডিজাইন।
হ্যাঁ এগুলো হচ্ছে মাত্র, এটা হচ্ছে 1200 টাকা ডজন, 1200 টাকা ডজন।
এটা কত করে ভাইয়া? 1200 টাকা ডজন। হ্যাঁ,
হ্যাঁ এগুলো, এটা হচ্ছে আপনার 1320 টাকা, 10 টাকা, 110 টাকা পিস।
দাম কইছস তো এটা? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এরকম অনেক ধরনের কালেকশন আছে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলের মাধ্যমে সবগুলাই দেখাই দিব ভাই।
আচ্ছা আচ্ছা
এই একটা মাল আছে অনেক সুন্দর মাল, এই মালটা তো দেখানিও হয়নি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি মাল এটা?
এই যে মাথায় পড়বে এভাবে, ও এই হিজাবের উপরে এভাবে পড়বে, হ্যাঁ হ্যাঁ বেল দিয়ে পড়বে, সে অনেক সুন্দর লাগবে এগুলা।
হ্যাঁ, ও হিজাবের উপরে এভাবে পড়বে। হ্যাঁ,
এরকম কাঠের ভিতরে, এটার ভিতরে অনেক কালার আছে ভাই, এটার ভিতরে কালার আছে আপনি।
আচ্ছা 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 আচ্ছা, কালার আছে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আংটি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আংটিগুলো তো দেখানো হয়নি ভাই, এই যে আংটি কালেকশন ভাই, আংটি কালেকশন রয়েছে ভাই।
হ্যাঁ, এগুলো কত করে?
এই যে দেখ, এগুলো পিস হচ্ছে আপনার 17 টাকা, 17 টাকা পিস।
এগুলো কত করে পিস? 17 টাকা পিস।
মার্কেট থেকে নিলে 18 টাকা নিতে হবে।
আচ্ছা, এখান থেকে কিনলে আপনারা সবচেয়ে কমে পাবেন নাকি?
হ্যাঁ এরকম আংটিরও ডিজাইন আছে আপনার।
ওকে,
এই যে আয়নাগুলো দেখেন, পকেট আয়না বলে আর কি যেগুলো।
হুম হুম হুম, পকেট আয়না। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ ভাই, এরকম অনেক ধরনের কালেকশন রয়েছে। নতুন নতুন আইটেম ঢুকবে আমাদের কাছে, বেবি কালেকশন ঢুকবে আমাদের,
জি জি জি। এখন এখন যারা আসবে, আমার মনে হয় যে এখন যারা আসবে নতুন নতুন ঈদের কালেকশনগুলো পেয়ে যাবে নাকি?
ঈদের কালেকশনগুলো পাবে। হ্যাঁ ব্যবসা করার জন্য এখন এই টাইমটাই আমাদের ভালো সময়।
আচ্ছা, ভালো সময়, ভালো সময়।
হ্যাঁ মানুষের এই টাইমে।
আচ্ছা, কিভাবে আসবে একটু ভাইয়া ঠিকানাটা আবার একটু বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার শাহী মসজিদ মার্কেট। আমাদের দোকান দুইটা, বেসমেন্ট 1 বেসমেন্ট 2।
এখন ভিডিও হচ্ছে বেসমেন্ট 2-তে C16, বড় শোরুম C16, দোকান নাম C16
এটা হলো বড় showroom. আচ্ছা আচ্ছা, কেউ যদি আসতে চায় শাহী মসজিদের সামনে এসে কল দিলে হবে, অথবা না আসতে চাইলে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আপনারা মালগুলো দেখাবেন নাকি?
দেখাই দিব। হ্যাঁ, আর আমাদের দোকান থেকে এখন তো ঈদের কালেকশন, খুচরা ভাইয়েরা ডিস্টার্ব করবেন না।
ওকে, জি,
আর সর্বনিম্ন মাল নিতে হলে 5000 টাকার, 5000 টাকার নিচে দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, 5000 টাকা
যারা 5000 টাকার মাল নিতে পারবেন তারাই আমাদের সাথে নক করবেন। অনেকে 2000 টাকার মাল নেবে, 3000 টাকার মাল নেবে, ওরা আমাদের অনেক ডিস্টার্ব করে।
ডিস্টার্ব করে। আর এটা যেহেতু পাইকারি জায়গা, এখানে কিন্তু অল্প পরিমাণে মাল নিলে হয় না, যেহেতু ব্যবসার ক্ষেত্রে এখানে 10,000, 50,000, 20,000 এরকম মাল নিতে হবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, এটা কি কান?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কান হেয়ার ব্যান্ড।
বিড়ালের কান? হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কান হেয়ার ব্যান্ড। এটা ডজন কত কইতে পারেন? মাত্র হচ্ছে 300 টাকা, 300 টাকা, 25 টাকা পিস, মাত্র 25 টাকা পিস।
কত? 300 টাকা, 25 টাকা, মাত্র 25 টাকা। মানে এটা কত অনায়াসে 50-60 টাকা তো আপনারা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কালার আছে ভাই।
অনেক সুন্দর আইটেম দেখেন, একদম বিড়ালের মতো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, তো দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর ভাইদের এখানে আসবেন। আশা করি আপনারা ভালো কালেকশনগুলো এখানে আপনারা পেয়ে যাবেন, যেহেতু নিজেরা ইম্পোর্ট করে এবং চায়না কালেকশনও আছে ভাইদের এখানে, তো অবশ্যই চলে আসবেন।